আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন। আমার জীবনের যে কয়েকটি বিশেষ দিন আছে তার মধ্যে আজকের দিনটি একটি। আসলে আজকে আমার বড় বাবাইয়ের জন্মদিন। জন্মদিন, তবে নেই কেক কাটার কোনো আয়োজন। আসলে প্রথম যখন বুঝতে পারিনি তখন একবার, দুবার, তিনবার ওর জন্মদিন পালন করা হয়েছে। বিশেষ করে প্রথম জন্মদিনটা খুব মানে কি বলবো, ছোটোখাটো বেশ ভালো একটা অনুষ্ঠান এবং কেক কাটার মধ্য দিয়ে আমরা পালন করেছিলাম। তবে তারপর থেকে আর সেইভাবে কেক কেটে জন্মদিনটা পালন করা না হলেও আমার কাছে দিনটি বিশেষ। তারপর যখন আমার ছোট বেবি হয়, ছোট বেবিটা হওয়ার পর থেকে একদম টোটালি আমি এই কেক কাটা থেকে দূরে সরে এসেছি। ধর্মীয় কারণেই মূলত এগুলো থেকে দূরে সরে এসেছি। এটা নিয়ে বিস্তারিত আমার ছোট বাবাইয়ের জন্মদিনে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, জন্মদিন বিশেষ দিন, কেক না হয় নাই কাটলাম, তবে ছেলে যেটা পছন্দ করে সেটা তো খাওয়াতেই পারি, তাই না? তো ওকে জিজ্ঞেস করেছিলাম, বাবা তুমি কি খেতে চাও? তো ও বলেছে যে সাদা পোলাও আর গরুর মাংস খাবে। তো তার সঙ্গে আমি আবার একটু বেগুন ভাজাও করে নিচ্ছি। তো সেজন্য কিন্তু আমি আজকে হাতে মাখিয়ে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। গরুর মাংস কেটে ধুয়ে আর তার মধ্যে সব মশলাগুলো আমি দিয়ে মেখে নেব। রেগুলার যেরকম মশলা ঠিক সেরকমই আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, যা যা লাগে সব কিছু দিয়ে আমি কুকারে বসিয়ে দিব, যাতে করে এপাশ থেকে আমার মাংসটা হয়ে যায়। আর পাশের চুলাতে কিন্তু আমি বেগুন ভাজাটা করতে নিয়ে মানে শুরু করে দিয়েছি। আসলে ঝটপট করছি, অন্য কিছু কাজও করছি সাথে, এই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর যেহেতু ছেলের জন্মদিন, সে তো আগে থেকেই বাহানা শুরু করেছে, মানে নানা নানির সঙ্গে সবসময় এভাবে সে কথা বলে না, একটু লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে সে লজ্জা পায়। তবে যখন তার জন্মদিন থাকে তখন দু তিন দিন আগে থেকেই আমার আব্বু আম্মুর খুব খোঁজ পড়ে আর কি, নানু কেমন আছো, নানু কি করতেছো, মানে নিশ্চয়ই আপনার ব্যাপারটা বুঝতে পারছেন। তো এবারও তার ব্যতিক্রম হয় নাই। তো যেহেতু দূরে আছে তো আসতে পারে নাই, বলছে যে তুমি কি নিবা, কি চাইবা, লাগবে তোমার। তো সে অনুযায়ী তাদের যতটুকু যা মানে সাধ্যে কুলায় সেভাবে করে টাকা পাঠিয়ে দিয়েছে। তো বিকালে আমরা সেখানে যাব যে ও কি কিনবে।
টাকা পাঠিয়ে দেওয়ার পরে ওটা দিয়ে সে কিনে নেবে। আসলে ব্যাপারটা হয়েছে কি, মানে ওর জন্মদিন এমন একটা তারিখ পড়েছে, এটা ছিল হচ্ছে একত্রিশ তারিখ, গত একত্রিশ তারিখ। তো ওর বাবার মান্থলি মিটিং থাকে, এজন্য বাবা আমাদেরকে সময় দিতে পারে না, আমি নিয়ে বের হই। মানে প্রত্যেকটা জন্মদিন একই রকম অবস্থা। আর এদিকে কিন্তু আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, চালটা ভেজে কুকারে গরম পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, তো বিকালে সব মানে খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু বের হয়েছিলাম, কিন্তু বললাম না সে কোনো মতে ক্যামেরার সামনে আসতে চায় না। সে সব টাকাগুলো তার কাছে রেখেছে, তার নানুর কাছ থেকে প্রাপ্ত টাকাগুলা। কিন্তু সে অল্প কিছু জিনিস কিনেছে, তার মধ্যে একটা ছিল এলইডি লাইট, সে নিজে পছন্দ করে কিনেছে। ইউটিউব ঘেটে ঘেটে দেখছে যে তার কোনটা ভালো লাগে, কি ভালো লাগে না লাগে। তো যেহেতু আমার ছেলে, আমার ঘর সাজানোর যেহেতু একটু নেশা আছে, তো তার কেন থাকবে না বলুন তো, একটু হলেও আছে আর কি। তো সেটা থেকে হয়তো সে এটা পছন্দ করেছে। তবে সেটা কি হয়েছে, লাগানোর পরপরই আঠাটা খুলে আসছে আর কি, দেয়ালের যে পেইন্টটা ওটা ভালো ছিল না, একটু খুলে আসতেছে। তো আবার নাকি এখন টেপ কেনা লাগবে, ডাবল টেপ না কি যেন বলে, আসলে আমি অত বুঝি না, সেটা এখানে পাওয়া যাচ্ছে না। সেটা লাগালে তাহলে আর কি সেট করতে পারতাম, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এবার সে ড্রেস কিনে দিতে চেয়েছি, তবে সে ড্রেস এবার নেয়নি। আসলে একটু বড় হচ্ছে তো একটু চাওয়া পাওয়াগুলো পরিবর্তন হচ্ছে হয়তো। তো যাই হোক, আমার ছেলের পছন্দ অনুযায়ী যে খাবার দাবার আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি। ওর বাবা একটু তাড়াতাড়িই বসেছি, কারণ খাবার দাবার শেষ করে বের হয়ে যাবে, মিটিংয়ের উদ্দেশ্যে রওনা করবে। এই হচ্ছে আমার মোটামুটি ও আমার বাবাইয়ের জন্মদিন পালনের অল্প স্বল্প আয়োজন। আসলে জন্মদিন যেমনই হোক না কেন, এটা সব বাবা মায়ের কাছে খুব স্পেশাল। তবে আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন আমার বাবাটা যেন একজন ভালো মানুষ হয়। অনেক বড় কিছু হওয়ার থেকে কিন্তু অনেক ভালো মানুষ হওয়াটা জরুরি, আমার কাছে তাই মনে হয়। তবে শুনেছি অনেকের দোয়া কবুল হয়, আর বাবা মায়ের দোয়া তো সব থেকে বড় দোয়া, সেটা তো করছি। আর আপনারা যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আমার এবং আমার পরিবার, আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।